কালাপুকুরের অবস্থা দীর্ঘদিন ধরেই তথৈবচ। স্থানীয় সিপিএম নেতা তথা ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর জানিয়েছেন, পুকুর সংস্কারের উদ্যোগ তিনি নিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তা করা যায়নি। কি বলেছিলেন প্রাক্তন কাউন্সিলর, শুনুন।
সংস্কারের জন্য আমরা পিএমইউকে জানিয়েছিলাম, পিএমইউ সে সময় ফান্ড ছিল না এবং আজকেও পিএমইউ কিন্তু ফান্ড নেই। আপনি দেখবেন এখন যে কাজটা হবে সেটা বিধায়কের টাকা দিয়ে হচ্ছে, সেটা স্থানীয় স্তরে শাসক দলের কাউন্সিলর বলেই ব্যাপারটা করতে পারে, আমার পক্ষে সেটা সম্ভব ছিল না। আমিও চেষ্টা করেছিলাম, তখন আমাদের একজন রাজ্যসভা সাংসদ ছিলেন, তিনি পরে দল পরিবর্তন করেন, আমরা সে চেষ্টা করেছিলাম কিন্তু করা যায়নি, তার আগেই যাকে পরিবর্তন হয়ে যায়। এইটা একটা ঘটনা যে আমি অ্যালোকেট করিয়েছিলাম এবং ওটা আর আর প্লট, সেটা কিন্তু পিএমইউ জেনে গিয়েছিল। আমি এইভাবেই ব্যাপারটাকে যতটা পেরেছি আমি গ্রাউন্ড ওয়ার্কটা করেছিলাম যতটা পেরেছি। পরবর্তীকালে ওরা কিভাবে কি কাজ করেছেন সেটা ওরা বলতে পারবেন।
কথায় স্থানীয় জনপ্রতিনিধিদের উদাসীনতাই ক্রমশ হারিয়ে যাচ্ছে 111 নম্বর ওয়ার্ডের কালাপুকুর, যেটা বোঝা যাচ্ছে। আমরা আবারও চলে যাব আমাদের প্রতিনিধি রক্তিমা দাসের কাছে। রক্তিমা, যেটা বোঝা যাচ্ছে যে স্থানীয় যারা জনপ্রতিনিধি রয়েছে তাদের উদাসীনতার জন্যই কিন্তু ক্রমশ হারিয়ে যাচ্ছে কালাপুকুর। যেভাবে প্রাক্তন কাউন্সিলর বললেন, তিনি বহুবার চেষ্টা করেছেন, তিনি উদ্যোগ নিয়েছিলেন, কিন্তু কাজ সম্পূর্ণ হয়নি। এদিকে বর্তমান কাউন্সিলর যিনি রয়েছেন তিনি বলছেন যে আগামী বর্ষার মধ্যে পুকুরের কাজ সম্পূর্ণ হয়ে যাবে। এই যে বারংবার যে সমস্যাগুলো তৈরি হয়ে আসছে, যেটা বলা হচ্ছে যে মালিকানাধীন যেহেতু রয়েছে, মালিকানাধীন থাকার জন্য তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না, সেই কারণের জন্যই এই সমস্যা হচ্ছে। শুধুমাত্র কি এই সমস্যা, না আরও অন্য কোনো সমস্যা রয়েছে?
দেখো, কলকাতা পুরসভার তরফে যে আইন রয়েছে এবং মেয়র কিন্তু তো আমরা আগের দিনও দেখেছি, আমরা যখন মেয়রের সঙ্গে কথা বলেছি, মেয়র ফিরহাদ হাকিম কিন্তু একেবারে একটা বিষয় স্পষ্ট করে দিয়েছেন যে কলকাতা শহর, গোটা শহর জুড়ে যে কোনো পুকুর হোক, তা ব্যক্তিগত মালিকানাধীন হোক কিংবা সরকারি হোক, সরকারি জমিতে হোক, সেটা যে কোনো ক্ষেত্রে পুকুর কিন্তু কোনোভাবে ভরাট করতে দেওয়া যাবে না এবং যে কোনো উপায়ে পুকুর ভরাট বন্ধ করতে হবে এবং জলাশয় সংস্কার কিন্তু করতেই হবে। সেক্ষেত্রে যদি কোনো ব্যক্তিগত মালিকানাধীনও যদি পুকুর হয়ে থাকে, সেক্ষেত্রে যদি দেখা যায় যে তারা দীর্ঘদিন ধরে সেই পুকুর সংস্কার করা হচ্ছে না, নিয়ম হচ্ছে কলকাতা পুরসভা প্রথমে তাকে নোটিশ দেবে, সেই নোটিশে কাজ না হলেও দরকার হলে দ্বিতীয়বার নোটিশ দেবে। কিন্তু তারপরেও যদি দীর্ঘবার দেখা যায় যে দীর্ঘদিন ধরে নোটিশ দেওয়ার পরেও পুকুরটি সংস্কার হচ্ছে না, সেক্ষেত্রে কলকাতা পুরসভা সেই পুকুর সংস্কার করবে এবং যে বিল হবে সেটা ট্যাক্সের সঙ্গে সেই ব্যক্তির যে ট্যাক্স হবে তার সঙ্গে জুড়ে দেওয়া হবে। কিন্তু যদি দেখা যায় যে এমন কোনো পুকুর যা ব্যক্তিগত মালিকানাধীন ছিল কিন্তু বর্তমানে তাদেরকে পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে কলকাতা পুরসভা সেই পুকুরটি টেক ওভার করবে, টেক ওভার করে কলকাতা পুরসভা তার সংস্কার করবে।
একদমই রক্তিমা, একদমই একদমই একদমই। অসংখ্য ধন্যবাদ রক্তিমা, তুমি আমাদের সঙ্গে এতক্ষণ ধরে কালাপুকুর থেকে ছিলে এবং 111 নম্বর ওয়ার্ডের সামগ্রিক চিত্রটা তুমি আমাদের সঙ্গে তুলে ধরলে।
কিন্তু এই যে
অনেক ধন্যবাদ রক্তিমা তোমাকে।